আপনাদের যদি এসবিআই বা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কে অ্যাকাউন্ট থাকে বা কানাড়া ব্যাঙ্কে অ্যাকাউন্ট থাকে বা আইসিআইসিআই ব্যাঙ্কে অ্যাকাউন্ট থাকে অথবা বরোদা ব্যাঙ্কে অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ যে কোনো সরকারি অথবা বেসরকারি ব্যাঙ্কে অ্যাকাউন্ট থাকুক না কেন, ১লা মে থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট সম্বন্ধ কিছু নিয়ম পরিবর্তন হচ্ছে। তাহলে আপনারা যদি State Bank of India, Baroda Bank অর্থাৎ কানাড়া ব্যাঙ্ক অর্থাৎ যে কোনো ব্যাঙ্কে অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেব যে ব্যাংকের কি কি নতুন নিয়ম চালু হতে চলেছে ১লা মে থেকে এবং কোন কোন ব্যাংকের ক্ষেত্রে। এটিএম থেকে টাকা তোলেন, ১লা মে থেকেই প্রত্যেক লেনদেনে দিতে হবে ২৩ টাকা চার্জ। তাহলে আপনারা যদি এটিএম থেকে টাকা তোলেন, তাহলে ১লা মে থেকে প্রত্যেক ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারদেরকে টাকা তোলার জন্য দিতে হবে ২৩ টাকা charge. Reserve Bank of India সম্প্রতি ঘোষণা করেছে, আগামী ১লা মে থেকেই এটিএম থেকে টাকা তোলার চার্জ বাড়তে চলেছে। প্রত্যেক গ্রাহকই এটিএম থেকে টাকা তোলার জন্য মাসিক সীমা নির্ধারিত থাকে, যার মধ্যে কোনো চার্জ ধার্য করা না ব্যাংকে। এবার থেকে সেই সীমা পেরিয়ে গেলে প্রত্যেক লেনদেনের জন্য বাড়তি ২ টাকা করে দিতে হবে গ্রাহককে। তাহলে প্রতিটি লেনদেনের জন্য গ্রাহককে বাড়তি ২ টাকা করে দিতে হবে। মাসিক যে ধার্য করা সময়সীমা থাকবে, তার থেকে যদি এটিএম বেশি ব্যবহার করে, তাহলে গ্রাহককে ২ টাকা করে বেশি দিতে হবে। এটিএম থেকে মাসিক সীমা বেশি টাকা তোলার ক্ষেত্রে প্রত্যেক লেনদেনে ২৩ টাকা করে চার্জ গুনতে হবে গ্রাহকদের। মাসিক সীমার মধ্যে যদি আপনারা টাকা তোলেন বা এটিএম ব্যবহার করেন, তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু লেনদেন বেশি করলেই প্রত্যেক লেনদেনে ২৩ টাকা করে চার্জ গুনতে হবে গ্রাহককে। এতদিন পর্যন্ত এই চার্জ ছিল ২১ টাকা। তাহলে এতদিন পর্যন্ত এই লেনদেনে বা প্রতি লেনদেনে চার্জ ছিল ২১ টাকা। অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক নির্দেশ, এবার ব্যাঙ্কগুলি ২ টাকা করে এটিএম উইথড্রলে ফি বাড়াতে চলেছে ১লা মে থেকেই। কেন্দ্রীয় ব্যাংক স্পষ্ট করে জানিয়েছে যে এখনও গ্রাহককে প্রতি মাসে পাঁচটি করে ফ্রি ট্রানজ্যাকশনের সুবিধা দেওয়া হবে। তাহলে প্রতি মাসে আপনারা পাঁচবার ফ্রি এটিএম থেকে বা এটিএমের সাহায্যে টাকা তুলতে পারবেন, কিন্তু তার বেশি ব্যবহার করলে প্রত্যেক লেনদেনে ২৩ টাকা করে বেশি চার্জ দিতে হবে। সেই চার্জ আগে ছিল ২১ টাকা, সেই চার্জ আরবিআইয়ের নির্দেশে ২ টাকা বেড়ে গিয়ে ২৩ টাকা করা হয়েছে। তাহলে যদি আপনারা প্রত্যেক মাসে পাঁচবারের বেশি এটিএম ব্যবহার করে থাকেন, তাহলে আপনাদের প্রত্যেককেই ২৩ টাকা করে প্রতি লেনদেনে চার্জ দিতে হবে।
ফিনান্সিয়াল বা নন ফিনান্সিয়াল ট্রানজ্যাকশানের মধ্যে যুক্ত রয়েছে। আর এটি কেবলমাত্র তার নিজের ব্যাংক এটিএমের ক্ষেত্রেই প্রযোজ্য। তাহলে এই প্রত্যেক লেনদেনে 23 টাকা চার্জ বা এটিএম থেকে টাকা তোলা পাঁচবার নির্ধারিত সময়সীমা, এটি কেবলমাত্র তার নিজের ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রেই প্রযোজ্য। আর অন্যান্য ছাড় ব্যাংকের এটিএম থেকে টাকা তোলার ক্ষেত্রে মহানগরগুলিতে মাসে 3টি এবং অন্যান্য নন মেট্রো শহরে মাসে 5টি করে ফ্রি ট্রানজ্যাকশান পাবে গ্রাহকরা। তাহলে ব্যাংকের এটিএম থেকে টাকা তোলার জন্য মহানগরগুলি মাসে 3টি ফ্রি পাবে এবং অন্যান্য নন মেট্রো শহরে 5টি করে ফ্রি ট্রানজ্যাকশান পাবেন গ্রাহকরা। তাহলে মহানগরগুলিতে মাসে 3টি এবং অন্যান্য নন মেট্রো শহরে মাসে 5টি করে ফ্রি ট্রানজ্যাকশান পাবেন গ্রাহকরা। এই মহানগরগুলিতে 3বারের বেশি এটিএম ব্যবহার করলে 23 টাকা করে চার্জ প্রতি লেনদেনে লাগবে এবং নন মেট্রো শহরে মাসে 5টি করে ফ্রি ট্রানজ্যাকশান পাবেন গ্রাহকরা। 5বারের বেশি ব্যবহার করলে তাদেরকেও প্রত্যেক লেনদেনে 23 টাকা করে চার্জ দিতে হবে। তাহলে এটা একটা ধার্য করা হয়েছে মহানগরগুলির জন্য এবং নন মেট্রো শহরের জন্য। সংবাদ সূত্র অনুসারে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার তরফে জানানো হয়েছে যে নগদ টাকা তোলার ক্ষেত্রে এটিএম ইন্টারচেঞ্জ ফি 2 টাকা করে বাড়ানো হচ্ছে ১লা মে থেকেই। তাহলে Reserve Bank of India, National Payment Corporation of ইন্ডিয়ার তরফে জানানো হয়েছে, নগদ টাকা তোলার ক্ষেত্রে এটিএম ইন্টারচেঞ্জ ফি 2 টাকা করে বাড়ানো হয়েছে। সেই এটিএম থেকে টাকা তোলার জন্য আগে 21 টাকা লাগতো, সেই 21 টাকা থেকে 2 টাকা বেড়ে গিয়ে ১লা মে থেকে 23 টাকা করা হয়েছে। তাহলে আপনাদের যে ধার্য সময়সীমা রয়ে প্রত্যেক মাসে, তার থেকে বেশি ব্যবহার করলে আপনাদেরকে এবার ১লা মে থেকে 23 টাকা করে চার্জ দিতে হবে। এনপিআই সমস্ত সদস্য ব্যাঙ্কগুলিকে এই নিয়ম জানানোর নির্দেশ দিয়েছে। তাহলে আপনারা যদি এটিএম কার্ড ব্যবহার করে থাকেন, তাহলে আপনাদের একটি ধাক্কার সম্মুখীন হতে পারে। আপনাদের ১লা মে থেকে এটিএম ব্যবহারকারীদের জন্য যে এটিএম আপনারা যদি ধার্য সময়সীমার বেশি ব্যবহার করে থাকেন, তাহলেই আপনাদেরকে প্রতি লেনদেনে 23 টাকা করে চার্জ দিতে হবে। কেন্দ্রীয় ব্যাংক স্পষ্ট করে জানিয়েছে যে এখনও গ্রাহকরা প্রতি মাসে 5টি করে ফ্রি ট্রানজ্যাকশানের সুবিধা দেওয়া হবে। ফিনান্সিয়াল, নন ফিনান্সিয়াল ট্রানজ্যাকশান এর মধ্যে যুক্ত করা আছে। আর এটি কেবলমাত্র তার নিজের ব্যাংকের এটিএমের ক্ষেত্রে প্রযোজ্য।
তাছাড়া ব্যাংকের এটিএম থেকে টাকা তোলার ক্ষেত্রে মহানগরগুলি প্রতি মাসে তিনটি করে, অন্যান্য নন মেট্রো শহরে পাঁচটি করে ট্রানজ্যাকশান ফি ব্যবহার করতে পারবেন। তাহলে মহানগরগুলিতে তিনটি এবং নন মেট্রো শহরগুলিতে পাঁচটি। সংবাদ সূত্রে Reserve Bank of India, National Payment Corporation of ইন্ডিয়ার তরফে জানানো হয়েছে, নগদ টাকার ক্ষেত্রে এটিএম ইন্টারচেঞ্জ ফি বা এটিএম থেকে টাকা তোলার ফি 2 টাকা করে বাড়ানো হয়েছে। ১লা মে থেকেই এনপিসিআই সমস্ত ব্যাংকগুলিকে এই নির্দেশ দিয়েছে। তাহলে এই ১লা মে থেকেই এই নিয়ম ধার্য করা হবে। ১লা মে থেকে গত 13ই মার্চের মধ্যে এই নিয়ম ধার্য হবে। তাহলে 13ই মার্চের মধ্যে এই নিয়ম কার্যকর হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে প্রত্যেক গ্রাহকরা সচেতন হয়। এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে।